Yes.
এটা আমাদের দেখো কারবারি বাট্টা ও নগদ বাট্টা, এই জিনিসটা খুবই সহজ জিনিস। যদি আমরা এখন আমাদের কি, এই তাকাও পরে, কারবারি বাট্টা নগদ বাট্টা আমরা এটা ম্যাথের মধ্যে অনেক কইরা থাকি, তাই না? ক নম্বর খ নম্বর বলে কারবারি বাট্টা নগদ বাট্টা। কারবারি বাট্টা কোনটা নগদ বাট্টা এটা চিনা দরকার আছে। দেখো দেখো আমাদের বর্তমান যে সিলেবাস আছে, সিলেবাস অনুসারে সংক্ষিপ্ত প্রশ্ন আসে, তার মধ্যে এটা কমন একটা জিনিস, স্বাভাবিক কমন একটা জিনিস। কারবারি বাট্টা কি এবং নগদ বাট্টা কি, কথা বুঝাইতে পারছি? কারবারি বাট্টা হলো ক্রয় আর বিক্রয়ের সাথে সম্পর্ক, ক্রয় আর বিক্রয়ের সাথে সম্পর্ক।
হুম
পণ্য যখন তুমি কিনতে যাও, পণ্য ক্রয় বা বিক্রয়ের সময় এই বাট্টা সৃষ্টি হয়। বলি তুমি কিনতে যাও, মাঝে মাঝে তুমি ধরো কিনতে গেছো, ধরো 1 লাখ টাকার পণ্য কিছু মাঝে মাঝে ছাড় দেয় না, এত টাকার জিনিস কিনছি তাহলে আমি বলতে পারি না যে আমি এত টাকার 1 লাখ টাকার জিনিস কিনছি আমার কিছু ছাড় দেবেন না, তখন ধরো 1 লাখ টাকার থেকে 5,000 টাকা ছাড় দিল, কথা বুঝাইতে পারছি?
দেয় না, দেয় না, ওরা।
হ্যাঁ, তাহলে আমার কত, এই 1 লক্ষ টাকার জিনিস আমি 95,000 টাকা কিনে নিয়ে আসলাম, এইটা হলো কি ক্রয় বাট্টা। কথা বুঝাইতে পারছি?
মানুষের
আর মাঝে মাঝে এমন হয় না বিক্রয়কারী প্রতিষ্ঠান, হ্যাঁ বিক্রি করতেছে কিন্তু বিক্রয়টা বৃদ্ধি করার জন্য 100 টাকার জিনিস 80 টাকায় বিক্রি করতেছে, এরকম হয় না?
শব্দের অর্থ সাথে বাণিজ্য
এরকম হয়। এরকম যখন হয় সেটা হলো বিক্রয় বাট্টা। এটা গেলে কি বিক্রয় বাট্টা। এই ক্রয় আর বিক্রয়ের সাথে যে সকল বাট্টা সৃষ্টি হয় এরকম মানে ছাড়, এটাকে বলা হয় কারবারি বাট্টা।
মতে দ্বৈত ও তার মতে দ্বৈত ও সামাজিক পরিবেশ আলাদা করা নিজ বিষয় অর্জন করে তাদের পরিবেশ এবং তার মতে দ্বৈত ও সামাজিক পরিবেশ সামাজিক
ক্রেতা বা বিক্রেতা কেউই এই বাট্টার হিসাব রাখে না, কেউই রাখে না, আলাদা করে কেউ হিসাব রাখে না। কথা বোঝাইতে পারছি? ক্রেতা হোক বিক্রেতা হোক কেউ এই হিসাব রাখে না।
না।
তার মতে দ্বৈত ও সামাজিক পরিবেশ আলাদা বাণিজ্যের
কথা বোঝাইতে পারছি? কিন্তু নগদ বাট্টা কি? নগদ বাট্টা হলো মাঝে মাঝে হয় না বন্ধুরা টাকা নিয়েছে, বন্ধুরা টাকা মাইরা দেয় না।
তার
হুম।
হুম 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 হুম।
মতে দ্বৈত ও সামাজিক
দেনা বা পাওনা, দেনা যা পাওনাও তাই। কথা বুঝো, দেনা যা পাওনাও তাই, দেনাও যা পাওনাও তাই।
তাই। হ্যাঁ।
ও নিজ অর্জন করে
কথা বোঝাইতে পারছি?
হুম।
দেনা পাওনা নিষ্পত্তির সময় এই বাট্টা সৃষ্টি হয়। একটু ভুল বলছি, পাওনা মানে দেনাদার আর দেনা মানে পাওনাদার।
পাওনাদার।
কথা বুঝাইতে পারছি আমি? দেনা মানে পাওনাদার, মানে অল্প অংশ যদি লেখা থাকে, যেমন দেনাদারের দেনা লেখা আছে শুধু, তার মানে বুঝবা শুধু দেনা মানে পাওনাদার। আর পাওনাদার না লিখে শুধু পাওনা লেখা থাকলে বুঝবা ওইটাই দেনাদার, মানে মানে উল্টা।
তাহলে টাকাও উল্টা।
হ্যাঁ, মানে জাস্ট বুঝাইলাম জিনিসটা। এই দেনা আর পাওনা নগদ বাট্টা কিভাবে সৃষ্টি হয় একটু দেখো। মাঝে মাঝে হয় না, ধরো আমি কেউ রে 1000 টাকা ধার দিয়ে রাখছি, হ্যাঁ 5 মাস 6 মাস হয়েছে, এখন সে দিতে পারছে না, আমার খুব দরকার, আমি এখন যে গিয়ে বলতেছি তুই তোর কাছে 1000 টাকা পাই, তোর 1000 টাকা দেওয়া লাগে না, তোর কাছে কত আছে বলতে হন কাকি ভাই আমার কাছে এখন 800 টাকা আছে, আমি 800 টাকাই দাও, তোর 1000 টাকা দেওয়া লাগবে না, 2000 টাকা তোর মাফ করে দিলাম, হ্যাঁ মানে 200 টাকা মাফ করে দিলাম।
200।
অর্থাৎ 1000 টাকার জিনিস আমি সেখানে মানে আমি পাই 1000, আমি আনলাম 800 টাকা, 200 টাকা তার কি ছাড় দিয়ে আসলাম, এই যে আমার একটা ক্ষতি হলো, হ্যাঁ এটা হলো নগদ বাট্টা। কথা বুঝাইতে পারছি? হ্যাঁ, আবার মাঝে মাঝে হয় না যে পাওনাদার আছে সে আমার কাছে আসছে যে ভাই আপনার কাছে তো 50,000 টাকা পাই, আমার খুব দরকার, আপনি টাকা আমার দেন। আমি বলছি আমি দিলাম টাকা, তারা আমার জোর আছে, শক্তি আছে, আমি দেখলাম 50,000 পাই, পরে 45,000 দিয়ে বিদায় দিলাম, যা তোরা দিলাম না, মানে কি আসেন এরকম হয় না বর্তমান? তো এই যে তুমি তোমার কাছে 50,000 পায়, তুমি দিচ্ছ 45,000 টাকা, আর 5,000 টাকা দিলাই না, তো এইটাও কি
করে তাই রিচার্ড হডসনের ভূগোলের সাহায্যে ব্যাখ্যা করো।
একই জিনিস, হিসাব এক না? এইটাই হলো নগদ বাট্টা। ক্রেতা বিক্রেতা উভয় পক্ষ এই বাট্টার হিসাব রাখে যে আমি ওর কাছে 10,000 টাকা পাই, ও আমার দিল মাত্র 8,000 টাকা, 2,000 টাকা মায়ের দিয়ে দিল।
রিচার্ড হডসন
হ্যাঁ, আবার আমার কাছে কেউ যদি পায়, ধরো 1 লাখ টাকা পায় আমার কাছে, আমি 98,000 টাকা তারে দিলাম, 2,000 টাকা দিলাম না। একটা হলো তোমার কাছে যদি কেউ পায়, ওই যে 1 লক্ষ টাকা তোমার কাছে পাবে, তুমি 98,000 টাকা দিছো আর 2,000 টাকা দেওয়া নয়, এটা হলো তোমার কি প্রাপ্ত বাট্টা।
ভূগোলের সাহায্যে কি?
মানে কি তুমি টাকাটা পাইছো, কথা বুঝাইতে পারছো, তুমি টাকাটা পাইছো প্রাপ্ত। আর মাঝে মাঝে হয় তুমি মানুষের কাছে টাকা পাও, ধরো তুমি মানুষের কাছে কত 50,000 টাকা পাও, হ্যাঁ, তোমারে দিছে মাত্র 48,000 টাকা, 2,000 টাকা দেয় নাই, ওইটা হলো প্রদত্ত বাট্টা।
হুম। এটা আয়।
কথা বুঝাইতে পারছি? এই হলো কারবারি বাট্টা নগদ বাট্টার মধ্যে কাহিনী। ক্লিয়ার? হুম।
হুম।